রাতের আঁধারে যান দুর্ঘটনা। গোমতী জেলা উদয়পুর মহকুমার অন্তর্গত খিলপাড়া এলাকায় বৃহস্পতিবার রাত আনুমানিক 1টা নাগাদ উদয়পুর থেকে কাকড়াবন যাওয়ার পথে ওটিপিসি কোয়ার্টারের সন্নিকটে ত্রিপুরা পুলিশের নাকা বসানো ছিল। জানা যায়, অতিরিক্ত কুয়াশাতে তা দেখা যায়নি, তার ফলেই ঘটে এই যান দুর্ঘটনা। এতে কেউ আহত না হলেও TR 01 AN 0638 ওয়াগনার গাড়িটির বেশ কিছু জায়গা ক্ষতি হয়। সাধারণ জনগণ জানিয়েছেন, এই নাকাগুলো প্রত্যেক দিন রাত্রে রাস্তা বন্ধ করে ফেলে। তারপরে উদয়পুর খিলপাড়া ওটিপিসি এলাকায় প্রতিনিয়ত যান দুর্ঘটনা ঘটে থাকে। হেলদোল নেই উদয়পুর ট্রাফিক দপ্তরের কর্মীদের, এমনটাই বক্তব্য জনগণের। Bureau Report, News Tripura 24.
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।